থেকে লাইভে আসলাম ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের প্রতিদিনই কিন্তু আমাদের পেজের মধ্যে আপনারা আপডেট পাবেন। মাছের হাটের যেই পেজ আছে তিন লক্ষ দশ বারো হাজার আমাদের ফলোয়ারের যে পেজটি, সেটার মধ্যে কিন্তু আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন যে আমরা কখন মাছ আনতেছি, কি মাছ আনতেছি, এবং আমাদের পেজে আপনারা অর্ডার করতে পারেন। এবং হচ্ছে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়ে রেখেছি যে আমরা আপনাদেরকে কী মাছ দিচ্ছি, প্লাস হচ্ছে ইউটিউবে প্রতিনিয়ত আমরা আপডেট দিচ্ছি আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের বোট থেকে অসংখ্য মাছ আসতেছে, কিন্তু আপনারা হয়তো আপডেট পান না, কারণ ইউটিউব চ্যানেলে আপনারা অনেকেই নতুন। তো হচ্ছে আপনারা যারা নতুন নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে যে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনের মধ্যে কিন্তু আমাদের পেজের এ টু জেড সব কিছু পাবেন এবং নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আজকে বেশ কিছু মাছ আসছে, বঙ্গোপসাগরের মাছ। তো আর দেখেন কি কি মাছ আসছে, রেড স্ন্যাপার আসছে। রেড স্ন্যাপারটা নাও, দেখেন একদম টাটকা রেড স্ন্যাপার। এই রেড স্ন্যাপারগুলো কিন্তু বারবিকিউর জন্য পারফেক্ট। মাছের গালসি আপনাদেরকে দেখাই, দেখেন ওফ মাশাল্লাহ কতটা টাটকা মাছ। দেখেন এত টাটকা মাছ কোথায় পাবেন বলেন? আমরা সবসময় আপনাদেরকে কাঁচা মাছ দেখাই এবং কাঁচা মাছটা দিই। আরও দু একটা রেড স্ন্যাপার নাও, হ্যাঁ আরও দু একটা রেড স্ন্যাপার নাও। দেখেন কিছুক্ষণ আগে আসছে বোট থেকে। তো এই যে রেড স্ন্যাপারের যে ফ্রেশনেসটা দেখতেছেন না, ঠিক এমন মাছে আপনারা পাবেন। আপনারা আমাদের কাছ থেকে বঙ্গোপসাগরের তাজা এবং নদী বা হাওরের বিলের মাছ কিন্তু সবসময় এরকম তাজা পেয়ে যাবেন। এবং আমাদের পেজে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ডিসক্রিপশনে আছে। আর যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমাদের পেজে গিয়ে ফলো করে দিবেন। আর এই সাইডে আছে সোনালি বাইম। আপনারা সোনালি বাইমটা অনেকেই পছন্দ করেন, আবার অনেকে অপছন্দ করেন, কিন্তু সোনালি বাইমটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চার কেজি পাঁচ কেজি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। কিন্তু আমরা আগে কিন্তু এটা আরও বড় সাইজের পাতাম, কিন্তু এখন কিন্তু এত বড় সাইজের আমরা পাচ্ছি না। তো এখন আমাদের কাছে চার কেজি পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত আমাদের কাছে হাইস্ট এই সোনালি বাইমটা আছে। সোনালি বাইমটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের গভীর জলের একটি মাছ, এবং এই মাছটা কিন্তু আপনারা যখন বাসায় নেবেন, আপনারা হচ্ছে যে চামড়াটা ছিলে তারপর হচ্ছে দুই পার্ট, মানে মাছটা এরকম না এরকম দুই পার্ট করে তারপর হচ্ছে যে আপনি কাটিং করে রান্না করবেন, খেতে খুবই মজা লাগবে, খেতে একদম মজা লাগবে। এবং হচ্ছে এই সোনালি বাইমটা টেস্টের ব্যাপারে কি বলবো, এটা টেস্ট হচ্ছে অন্য লেভেলের। তো আমাদের কাছে আরও আসছে এই যে ডার্ক গ্রে পমফ্রেট। এই ডার্ক গ্রে পমফ্রেটটা কিন্তু আমরা অনেকদিন পর পেয়েছি। এটাকে আপনার টেকচাঁদা নামেও ডাকা হয়। দেখেন মাছের যেই টেক্সচারটা আছে, দেখেন কতটা টাটকা। তো এই ডার্ক গ্রে পমফ্রেটটা আমাদের কাছে অল্প কিছু আসছে, পাঁচ কেজির মতো। এবং মাছের টেক্সচারটা দেখেন এবং ফ্রেশনেসটা দেখেন, এটাকে আপনার টেকচান্দা বলা হয়। আমরা এটা অনেক দিন যাবৎ কিন্তু পাচ্ছিলাম না, আলহামদুলিল্লাহ আজকে ভালো পরিমাণ আমরা এই ডার্ক গ্রে পমফ্রেটটা পেয়েছি। তো এটা আমাদের কাছে আপনার সাইজ হবে পাঁচ ছয় কেজি, ছয় কেজি সাইজের। মাছই আসছে অল্প, মাছই আপনার হচ্ছে তিন পাঁচ কেজির মতো আসছে।
তো আমাদের কাছে আরও আসছে দেখেন কি, ও ওরে লাক্ষা মাছ, সমুদ্রের রাজা, সমুদ্রের রাজা বলা হয় এই লাক্ষা মাছকে। একদম টাটকা সাইজের এই মাত্র আসছে। এটার ওজন হচ্ছে চার পাঁচ কেজি সাইজের। দেখেন সোনালি লাক্ষা, একদম সোনালি লাক্ষা। ঠিক আমরা এরকম কাঁচা মাছ আপনাদেরকে দেখাই এবং এটার কাঁসাটা একবার দেখেন, প্রত্যেকটা মাছের কাঁসা আপনাদেরকে দেখাই। হ্যাঁ আরও লাও, এটা নাও, এটাও নাও, এটা নাও, এটা গালশিটা দেখো, এই দেখেন এটার গালশিটা দেখেন, একদম টাটকা মাছ। হ্যাঁ, তো আমরা সবসময় আপনাদেরকে এই যে লাক্ষা বলেন, সুরমা বলেন, যে কোনো মাছ আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই যে টুনা আছে দেখেন, টুনা দেখাই আপনাদেরকে। টুনা আমাদের কাছে বড়ও পাবেন, আপনার হচ্ছে টুনা পাবেন হচ্ছে চার পাঁচ কেজি, সাত আট কেজি, এবং হচ্ছে এখন বারবিকিউ সাইজের টুনাও কিন্তু আমাদের কাছে আসতেছে। এগুলো হচ্ছে বারবিকিউ সাইজের টুনা। এই টুনার ওজন হচ্ছে আপনার দেড় কেজি থেকে দুই কেজি সাইজের টুনা, একদম কাঁচা টুনা। আপনারা বাজারে ইম্পোর্টেড টুনা পেয়ে তখন আপনারা বলেন যে ভাই এত কম দামে টুনা কীভাবে বাজারে দেয়, আপনারা দিতে পারেন না কেন? আসলে বাজারে আপনি এরকম টাটকা টুনা পাবেন না। বাজারে টুনা আপনি যখন বাসায় নিয়ে যাবেন, মাছের কালার দেখবেন যে অন্যরকম হয়ে গেছে এবং হচ্ছে মাছের টেক্সচার, মাছের যে ফ্রেশনেসটা আছে সেটা কিন্তু আপনারা পাবেন না। তো এই যে টুনাটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের টুনা, বে অফ বেঙ্গলের টুনা, এবং হচ্ছে এই টুনা মাছগুলো আমরা যেই দামে আপনারা দিচ্ছি একদম ফ্রেশ পাবেন, কিন্তু আপনি বাজারের সাথে আমাদের সাথে কনভার্ট করতে পারবেন না। এবং বাজারে কখনো আপনি এক দেড় কেজি সাইজের ছাড়া কোনো টুনা আপনি দেখতেও পাবেন না, কারণ হচ্ছে ওইগুলো আমদানিকৃত টুনা, বাজারে ওইটা বিক্রি করলে সবচেয়ে বেশি লাভ হয়। কিন্তু আমাদের কাছে আপনারা দেড় কেজি থেকে শুরু করে আপনার হচ্ছে পাবেন হচ্ছে আপনার সাত আট কেজি সাইজের পাবেন, এবং দশ কেজি সাইজেরও একটা টুনা আমাদের কাছে আছে। আর লাক্ষা মাছের কথা কি বলবো, লাক্ষা মাছটা আমাদের মোস্ট সিগনেচার আইটেমের মধ্যে একটি, এবং লাক্ষা মাছ আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে সাইজ দেড় কেজি থেকে আপনার শুরু করে আমাদের কাছে আপনার লাক্ষা মাছ পাবেন দশ কেজি পনেরো কেজি পর্যন্ত। এরকম টাটকা লাক্ষাই পাবেন, আমরা যেরকম দেখাই আপনার সেরকমই দেই, কারণ আমাদের সমুদ্রের মধ্যে লাক্ষা মাছের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। ইমা আপু লিখেছেন যে টুনার প্রাইস কত। আমাদের টুনার প্রাইসটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine five three double two double three double nine, zero one nine five three double two double three double nine. আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। কারণ হচ্ছে আমরা লাইভে এই রেটটা বল না বলার কারণ হচ্ছে এই লাইভটা অনেকেই আছে যে আপনার হচ্ছে দশ বারো দিন পরে দেখবে, তখন বলবে যে ভাই আপনি তো লাইভের মধ্যে একটা রেট বলছেন, তো এখন কেন দিচ্ছেন না? কারণ আমরা যেহেতু আপনাদেরকে এরকম টাটকা মাছ এনে দেই এবং হচ্ছে আমরা বোট থেকে সংগ্রহ করি এরকম তাজা তাজা মাছগুলো, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা লাইভের মধ্যে আসলে রেটটা বলতে পারি না। এবং আমাদের পেজ আছে তিন লক্ষ বারো হাজার মাছের হাটের পেজ, আপনারা আমাদের পেজে এবং হচ্ছে আমাদের পেজের লোগো থাকবে এটা, আমাদের পেজের লোগো থাকবে এটা, এবং আমাদের ওয়েবসাইট আছে W W dot BD Macher Hat dot com. আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। এবং আমাদের যে লাইভটি দেখতেছেন ইউটিউবের মধ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা ভিডিও আপলোড পাবেন। আর ওখানে যে মাছগুলো দেখতেছেন, দেখেন এত বড় সাইজের লালপোয়া আপনি কোথায় পাবেন? এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি লালপোয়া, এগুলো কিন্তু চায়নায় সবচেয়ে বেশি চাহিদা, কিন্তু আমরা বোট থেকে সংগ্রহ করি, আমরা কোনো থার্ড পার্টির মাধ্যমে সংগ্রহ করি না। একদম তাজা মাছ সংগ্রহ করার কারণে কিন্তু আমরা নিজেরাই ছোট বড় সবগুলাই কিন্তু পেয়ে থাকি। ফুড পোয়াটা নাও, ফুড পোয়াটা নাও। এই যে এটা হচ্ছে ফুড পোয়া তিলক পোয়া, এটা হচ্ছে ফুড পোয়া তিলক পোয়া। এটা কিন্তু সামুদ্রিক পোয়ার মধ্যে সবচেয়ে মজার পোয়া। গালশির একটু উঠাও, এ দেখেন এটার গালশিরাও দেখে, দেখছেন কতটা তাজা। এই তিলক পোয়াটা কিন্তু এই প্যাটের মধ্যে একটা চর্বি লেয়ার থাকে, এটা আপনারা ভুলে কখনো ফেলাবেন না, কারণ হচ্ছে এটার যে প্যাটের মধ্যে যে লেয়ারটা আছে এই লেয়ারটা চর্বির, এটা কিন্তু খুবই মজা। এটা পটকা বলা হয়, এটা কিন্তু আলাদাভাবে বিক্রি করা হয়, কিন্তু আপনারা যদি বাজারে কাটিং করতে যান তখন দেখবেন যে কাটিং ম্যান কিন্তু এই জিনিসটা রেখে দেওয়ার চেষ্টা করবে। তো এটা থেকে এটা দেখলে কিন্তু সাথে সাথে নিয়ে ফেলবেন। আমরা কিন্তু পেজে ভিডিও দেই যে এই পটকাটা অবশ্যই খাবেন, এটা হার্টের জন্য খুবই উপকারী এই মাছের পটকাটা। বড় সাইজের এক পিস চিতল আসছে নদীর, দেখেন মাছটা দেখাই, ওফ কি পরিমাণ টাটকা মাছ। মাছের গালসিটা খোলো, এ দেখেন মাছের গালসি দেখেন একদম টাটকা। এটা হচ্ছে কিশোরগঞ্জের ধনু নদীর চিতল, কিশোরগঞ্জের ধনু নদীর চিতল। এটার সাইজ হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি সাইজের এই চিতলটা। এই চিতলটা যাদের প্রয়োজন জানাবেন, সামুদ্রিক এ টু জেড আপনাদের যে কোনো মাছ প্রয়োজন হোক আপনারা জানাবেন। আর আমাদের ইউটিউব আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে গরিবের ইলিশ। আপনারা ইলিশ মাছ খেয়ে থাকেন, যেটা হচ্ছে যে ইলিশ মাছের কাঁটা থাকে এবং কাঁটাওয়ালা মাছগুলা কিন্তু সবচেয়ে বেশি সুস্বাদু এবং হচ্ছে স্বাদের হয়। এবং এই যে আপনারা এই মাছটা দেখতেছেন, এটা চট্টগ্রামের মানুষ খুবই পছন্দ করে এবং চট্টগ্রামের মানুষ কিন্তু এটাকে চিনে থাকে বেশি। এটা হচ্ছে ঢেলা মাছ, চৈক্ষা মাছ নামে বলা হয়। এটা একদম গরিবের ইলিশ এবং এটা যদি আপনি হার্ড ফ্রাই করে রান্না করেন না একবার, মানে খেতে খুবই দারুণ লাগবে। দেখেন, এই দেখেন মাছের গালসি দেখেন কতটা টাটকা মাছ। এখন এই আমরা কিন্তু ঢেলা মাছগুলো বড় না থাকলে কিন্তু কিনি না, কারণ হচ্ছে যে ঢেলা মাছগুলো যত বড় হয় চৈক্কা মাছগুলো ততই কিন্তু টেস্টি হয়। দেখেন একদম তেল তেলে মাছ, একদম তেলে ভরপুর এই ঢেলা মাছগুলো। দুই থেকে তিন পিসে চার পিসে কিন্তু এক। আচ্ছা ঢেলাগুলো কয় পিসে কেজি হবে? তিন পিস না, দুই থেকে তিন পিসে কেজি হবে, দুই থেকে তিন পিসে কেজি হবে এই ঢেলা মাছগুলো। বিশেষ করে চট্টগ্রামের মানুষের এগুলো পছন্দ করে বেশি। আর হচ্ছে ঢাকার নারায়ণগঞ্জ বা বিভিন্ন এরিয়ার মানুষগুলো যারা খেয়েছেন এই ঢেলা মাছগুলো অবশ্যই আপনারা পছন্দ করেন এগুলো। তো এই ঢেলা মাছগুলো আমাদের কাছে তেলওয়ালা পাবেন, একদম দেখেন মাছের শেপ, কারণ ঢেলা মাছ সবসময় পাতল থাকে, কিন্তু আমাদের কাছে পাতল না, আলহামদুলিল্লাহ একদম ভালো পরিমাণের মোটা। আমরা এই সময়টাই কিন্তু ঢেলা মাছের জন্য অপেক্ষা করি, কারণ হচ্ছে এই ঢেলা মাছগুলো কিন্তু এখনই এরকম তেলওয়ালা পাওয়া যায়। এখানে আসো, এখানে ওই স্যালমনগুলা এখানে ঢালো। এই দেখেন স্যালমনের মাথা, স্যালমনের মাথা আমরা রেস্টুরেন্টে স্যালমন দেই, তো স্যালমন দিলে কি করি আপনার হচ্ছে ওই তারা আপনার হচ্ছে যে মিট আলাদা নেয়, মানে মিট আলাদা নেয়, মাথাটা হচ্ছে আলাদাভাবে আমাদের বিক্রি করতে হয়। স্যালমনের মাথা হচ্ছে একদম মাখনের মতো। এই স্যালমনের মাথা আপনারা জানেন কিনা জানি না, এবং হচ্ছে এই স্যালমনের মাথার মধ্যে কিন্তু একদম সফট, আপনারা কোনো হার্ড শেল কিচ্ছু পাবেন না এটার মধ্যে। আপনারা ফ্রাই করে মুড়িগণ্ড করে খেতে পারেন। এবং যারা ইউরোপে থাকে তারা কিন্তু এই স্যালমনের মাথাকে খুবই পছন্দ করে। তা আমাদের কাছেও কিন্তু আপনারা এই স্যালমনের মাথা পাবেন। এই স্যালমনের মাথা কিন্তু আপনার স্যালমন মাছের থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। তো আপনাদের যাদের যতটুকু প্রয়োজন জানাবেন। আমাদের আজকে এই যে স্যালমন মাথা যেগুলো কাটিং করা হয়েছে এগুলো কিন্তু অলরেডি আমাদের বুক করা, কিন্তু দু এক কেজি তারপর আপনাদেরকে আমরা দিতে পারবো। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা নিশ্চিন্তে যোগাযোগ করবেন মাছের হাটে, এবং মাছের হাটে WhatsApp number zero one nine five three double two double three double nine. এবং এই যে দেখেন স্যালমন যে কাটিং করা হয়েছে, এ দেখেন, এ দেখেন মাশাল্লাহ কতটা ফ্রেশ, দেখছেন? আমরা কাঁচা স্যালমনটা কাটিং করি, এই দেখেন এরকমভাবে সুন্দর করে আমরা প্যাকেজিং করবো। একটা বক্স দেন, একটা বক্স দেন। এই দেখেন আমরা এরকম সুন্দরভাবে প্যাকেজিং করব। এরকমভাবে আপনারা অর্ডার করবেন। আপনাদের ঘরে ছোট বাচ্চা আছে, যারা বৃদ্ধ বয়স্ক মানুষ আছে, তারা কিন্তু এই স্যালমন মাছটাকে খেলে খুবই উপকার হবে। কারণ হচ্ছে স্যালমন মাছটা শুধু একটি মাছ নয়, এটা কিন্তু একটা ঔষধি মাছ এবং এটা তো প্রচুর পরিমাণ ওমেগা থ্রি। পৃথিবীর মধ্যে কিন্তু সব মাছের থেকে কিন্তু সবচেয়ে বেশি ওমেগা থ্রি কিন্তু এই নরওয়ে স্যালমনের মধ্যে থাকে এবং হচ্ছে তাসমানিয়ান স্যালমনের মধ্যে থাকে। তো আপনারা চাইলে কিন্তু মাছের হাট থেকে এরকম টাটকা মাছ নিতে পারেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের আজকে কি কি মাছ আসছে। হ্যাঁ দেখো, এই যে আমাদের কাছে আসছে টাটকা রেড স্ন্যাপার, লাল কোরাল, এই মাছগুলো দেখে। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। লাল কোরালটা নাও। তো এই শীতে কিন্তু আপনারা বারবিকিউ করার জন্য এরকম টাটকা লাল কোরাল কিন্তু আমাদের থেকে নিতে পারেন। দেখেন একদম টাটকা লাল কোরাল আমাদের থেকে নিতে পারেন, একদম ফ্রেশ। দেখছেন মাছ কতটা টাটকা। তো এই লাল কোরাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই লাল কোরালের সাইজ হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত আট কেজি পর্যন্ত আপনারা আমাদের কাছে পাবেন রেড স্ন্যাপার লাল কোরাল। এই শীতে কিন্তু এই লাল কোরাল টুনা বেশিরভাগ আমরা বারবিকিউ করে থাকি এবং টুনা দিয়ে কিন্তু আমরা কিমা করে থাকি, কিমা এবং হচ্ছে কাবাব বানাই। তো এরকম টাটকা টুনা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বানাতে পারেন। এবং মাছের হাট থেকে আপনারা অর্ডার করতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one eight three two seven two seven eight one five, zero one nine five three double two double three double nine. আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম।